নমস্কার বন্ধুরা, বাংলা সাহিত্যের ইতিহাসে বিভিন্ন ধরনের গল্প, ছোট গল্প, বড় গল্প, ভৌতিক গল্প, রহস্য রোমাঞ্চকর গল্প, হাসির গল্প ইত্যাদি দিয়ে সাজানো আমার এই চ্যানেলটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেইটি নেওয়া হয়েছে পঞ্চাশটি ভূতের গল্প থেকে। লিখেছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। আর আজকের গল্পের নাম নিরাকারের কাহিনী। তাহলে বন্ধুরা, গল্পটি আরম্ভ করছি। বেশ কয়েক বছর আগে বর্ষাকালে বর্ধমান জেলার বলগনার কাছে এক গ্রামে গিয়েছিলাম। উপলক্ষ ছিল বিয়েবাড়ি, বন্ধুর বোনের বিয়ে। এত দূর বলে কেউ যেতে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণও ছিল, একে তো বর্ষাকাল, তাই যাতায়াতের অসুবিধা। যে সময়কার কথা বলছি তখন এত উন্নত মানের রাস্তাঘাট বা যানবাহনের সুবিধা হয়নি। তার উপরে গ্রামে বিয়ের বাড়িতে লোকজনের আধিক্যের জন্য থাকারও অসুবিধা হতে পারে। তাই অনেকেই যাবে স্থির করেও যেতে রাজি হলো না শেষ পর্যন্ত। কিন্তু একেবারেই কেউ না গেলেও তো খারাপ দেখায়। তাই আমি আর বলাই নামে আমাদের এক বন্ধু চললাম নিমন্ত্রণ রক্ষা করতে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এলাম হাওড়া স্টেশনে। সেখান থেকে লোকাল ট্রেনে বর্ধমান, আবার বর্ধমানে সর্বমঙ্গলা দর্শন করে একটা হোটেলে খাওয়া দাওয়া পাট চুকিয়ে দুপুরের বাসে বলগনা। বলগনায় বাস থেকে নেমে যে গ্রামে আমরা যাব সেই গ্রামের দূরত্ব হচ্ছে সাত মাইল। এ পথে যাতায়াতের জন্য একমাত্র গরুর গাড়ি ভরসা, নয়তো আচমকা গিয়ে পাওয়া যায় না। এ তো রিক্সা নয় যে ভাড়া খাটার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। সে যাই হোক, আমরা যখন বলগনার মোড়ে বাস থেকে নামলাম তখন বেলা গড়িয়ে সন্ধে হয় হয়। আকাশ ঘন মেঘে ঢাকা, মেঘের মূর্তি এমনই এই নামে বুঝি। তাই কি যে করব কিছু ভেবেই পেলাম না। বলাই বলল, এখন ভেবে দেখ যাবি কি না। আকাশের যা অবস্থা তাতে আমার মনে হয় আর না এগিয়ে এখান থেকে কেটে পড়ি চল। এই অচেনা জায়গায় পথে কোনো লোকজনও নেই, সন্ধে হয়ে আসছে, তার উপর কি কাদার পথ, আর এগোলে দুর্ভোগের শেষ থাকবে না। কথাটা তো ঠিক, তবে কি না সত্যি সত্যি কি এত দূর এসে দুর্যোগের ভয়ে ফিরে যাওয়া যায়? তাই বললাম, তাতে কি, বর্ষাকালের বৃষ্টি তো হবেই, সব জেনেই তো ঘর থেকে বেরিয়েছি, এখন ভয়ে পিছলে কি করে হবে? অতএব আর দেরি না করে রওনা দি চল। চল তো চল, একটা দোকানে শেষবারের মতো দুজনে দু কাপ চা খেয়ে চলা শুরু করলাম। আগের বৃষ্টির কাদা এখনও শুকোয়নি, তার উপরে আকাশে এই মেঘের ঘনঘটা, কি যে কপালে আছে কে জানে। আমরা নিজেদের মধ্যে কথা বলতে বলতে পথ চলা শুরু করলাম। লোকালয় ছেড়ে যখন আমরা ফাঁকা মাঠের মাঝখানে এসেছি, তখন শুরু হলো বৃষ্টিপাত। প্রথমে তো বড় বড় ফোঁটা, তারপরই মুষলধারায়। ছাতা তো মানল না, সেই দারুণ বৃষ্টিতে স্নান করে গেলাম দুজনেই। বলাই বলল, আমরা বোধহয় দু মাইল পথও আসিনি, এখনই কত বাকি পথ কে জানে, কি করে যাব রে ভাই? আমিও তখন চুপসে গেছি। বললাম, তাই তো রে, বলগনাতে বলে কয়ে কারোর বাড়িতে থেকে গেলেই হতো, এখন তো দেখছি আর এগোনোও যাচ্ছে না। শুধু যে বৃষ্টি তা নয় কিন্তু, সেই সঙ্গে কড়কড় করে বাজ পড়ার শব্দ, সন্ধ্যার ঘন অন্ধকার এবং মেঘের কালিমায় এক হাত দূরের পথও দেখা যাচ্ছে না, কালো কুটিল যাকে বলে। তাই পথে এমন কোনো জনমানুষ নেই যার কাছে একটু আশ্রয় প্রার্থনা করি বা পথনির্দেশ পাই। সে যে কি যে বিপজ্জনক পরিস্থিতি তা বলে বোঝানো যাবে না। এইভাবে জলে কাদায় টালমাটাল হতে হতে কিছু দূর যাওয়ার পর হঠাৎ একসময় মনে হলো আমাদের না পিছু পিছু কেউ যেন আসছে। কে আসে এই অন্ধকার নির্জন রাতে? কেউ কেমন এক অশরীরী আতঙ্কে বুকের ভেতরটা ধড়াস করে উঠল। আমরা দুজনেই ভয় পেয়ে থমকে দাঁড়ালাম। অমনি শুনতে পেলাম, এ পথে নতুন মনে হচ্ছে? আমি বললাম, হ্যাঁ, একেবারেই নতুন। তা আসা হচ্ছে কোথা থেকে? আমরা কলকাতা থেকে আসছি। যাওয়া হবে কোথায়? আমরা গ্রামের নাম বললাম। যে বলার সঙ্গে সঙ্গে একটি বজ্রপাত আর সেই সঙ্গে বিদ্যুতের চমক, তারই ক্ষণপ্রভায় মুহূর্তের জন্য দেখলাম লোকটিকে। কালো বর্ষাতিতে ঢাকা দীর্ঘ উন্নত বলিষ্ঠ চেহারা, গায়ের রং এত কালো যে ছাতার কাপড়কেও হার মানায়। ভদ্রলোক বললেন, ওরে বাবা, ও তো অনেক দূর, এ দুর্যোগে যাবেন কি করে? তাই তো ভাবছি। লগনসার বাজার, বিয়ের বাড়ি বুঝি? আগে হ্যাঁ, আমার বন্ধুর বোনের বিয়ে তো, ওই তাই আর কি। তা ওরা একটা গরুর গাড়ির ব্যবস্থা করে রাখেননি কেন? সে দোষ ওদের নয়, আসলে আমাদেরই আসবার কোনো ঠিক ছিল না তো, তাই। এইভাবে রাত দুপুরে গ্রামে ঘরে কেউ আসে? বিয়েটা কবে? আগে আগামীকাল। হুম, তাহলে তো কাল ভোরে গেলেও চলবে। কিন্তু আজকে রাত্রিটা কাটাই কোথায় বলুন তো? ব্যবস্থা একটা করছি, এখন আসুন তো আমার সঙ্গে। আমি বলাইয়ের দিকে তাকালাম, বলাই আমার দিকে তাকালো। যা আছে কপালে, আর যখন এগোনো সম্ভবই নয় তখন আর এর আশ্রয় কিছুতেই ছাড়া নয়। আমরা সে ভদ্রলোকের পিছু পিছু এক বিশাল বটগাছের নিচে এসে দাঁড়ালাম। তারপর বাঁধা রাস্তার ঢাল বেয়ে ছোট্ট একটি গ্রামে, মাটির দেওয়াল, খড়ের চাল, ঘনবসতির গ্রাম। গোয়ালে গরুর চোখ জ্বলজ্বল করছে, বৃষ্টিও সমানে চলছে। ভদ্রলোক একটি মেটে দরজার খুলে দিয়ে আমাদের ঢুকতে বললেন। তারপর বললেন, একটু বসুন, এখনই আলোর ব্যবস্থা হচ্ছে। আমরা ভিজে পোশাকে কাদা মাখা পা নিয়ে ঘরের ভেতরে ঢুকলাম। তারপর অন্ধকারে হাতড়ে একটা তক্তাপোষ পেয়ে তাতে পা ঝুলিয়ে বসলাম। কিন্তু ভদ্রলোক সেই যে গেলেন, আর আসার নামটি পর্যন্ত নেই।
অনেকক্ষণ পরে ক্ষীণ একটা আলো দেখা গেল। মনে হলো লণ্ঠন দুলিয়ে কেউ আসছে। সত্যিই তাই, টোকা মাথায় বেটে খাটো একজন গ্রামের লোক এক বালতি জল, একটা গামছা আর হ্যারিকেন নিয়ে ঘরে ঢুকল। লোকটি বলল, নিন পাটা ধুয়ে ফেলুন বাবু, এখনই আসবেন, বলেই চলে গেল লোকটি। ঘরের সামনে দেওয়া ছিল, আমরা সেখানে পা ধুয়ে কিট ব্যাগ থেকে শুকনো জামা কাপড় বের করে নিলাম। তারপর আলোটা একটা টেবিলের ওপর রেখে তক্তাপোষে বিছানায় বসলাম গুছিয়ে। এই ভয়ঙ্কর দুর্যোগের রাতে এমন একটি আশ্রয় প্রত্যাশাও করা বাইরে। অনেক পরে ভদ্রলোকটি এলেন, সেই সঙ্গে সেই লোকটি। হাতে বাটি ভর্তি মুড়ি আর গরম তেলে ভাজা, লোকটির হাতে চা। ভদ্রলোক বললেন, আপনাদের অনেকক্ষণ বসিয়ে রাখলাম ভাই, কিছু মনে করবেন না। আসলে ঘরে কেরোসিনে এক ফোঁটাও ছিল না, জোগাড় করতেই যা দেরি হয়ে গেল। বলাই বলল, কিন্তু এই দুর্যোগে গরম তেলে ভাজা আপনি পেলেন কোথায়? কেন, ঘরে ভাজাই তো হলো। কুমড়ো, পোস্ত আর বেসন বর্ষাকালে গ্রামের মানুষদের ঘরে সবসময় মজুদ থাকে। যাক, জুড়িয়ে যাওয়ার আগে খেয়ে নিন। আমরা বিনা বাক্য ব্যয়ে খেতে লাগলাম। ভদ্রলোক বললেন, আশা করি আবার এই ঘরে রাত কাটাতে আপনাদের কোনো অসুবিধে হবে না। কাল খুব ভোরে বৃষ্টিটা থামুক আর না থামুক আপনাদের রওনা করিয়ে দেব। এই জনাই গরুর গাড়িতে করে এগিয়ে দেবে আপনাদের। আমি বললাম, তাহলে তো খুব ভালো কথা। কথা বলতে বলতে ভদ্রলোকের মুখের দিকে তাকালাম আমরা। এমন মিষ্টি কথার লোক, অথচ চেহারা দেখলে মনে হয় কি রাশভারী, বুকের ভেতরটা যেন ছ্যাঁত করে ওঠে। ভদ্রলোক বললেন, বৃষ্টি কমলে আজ রাত্রেই পাঠাতাম আপনাদের, তবে কি না এসব জায়গা তো ভালো নয়, কাল ভোরে যাবেন। আমি বললাম, ভোরে যাওয়াই ভালো, কেননা আমার আবার ভূতের খুব ভয় তো। এই গ্রামে অন্ধকার রাতে পথের মাঝখানে যদি কেউ দেখা দেন তাহলেই তো গেছি আমি। ভদ্রলোক হেসে বললেন, আপনি ভূতে বিশ্বাস করেন? আমিও করি, আগে করতাম না, এখন করি। আর সেই জন্যই তো পথে ঘাটে যাদের কারো পাল্লায় না পড়তে হয় তাই টেনে আনলাম এখানে আপনাদের। বলাই বলল, ঠিকই করেছেন। ওই যে আপনি বললেন আগে ভূতে বিশ্বাস করতেন না, এখন করেন, এর মানেটা কি? সেরকম কোনো অভিজ্ঞতা আপনার হয়েছিল কি? ভদ্রলোক একটু সময় চুপ করে রইলেন, তারপর বললেন, হয়েছিল বই কি। আমার জীবনে ভূত দেখার অভিজ্ঞতা যা ঘটেছে তা শুনলে ভয় পেয়ে যাবেন। আমি বললাম, তবুও শুনি না, এই বর্ষার রাতে তেলে ভাজা মুড়ির সঙ্গে ভূতের গল্প তো ভালোই জমবে। ভদ্রলোক আমাদের দুজনের দিকে একবার ভালো করে তাকিয়ে বললেন, ওই যে দেওয়ালে ছবিটা ঝুলছে, ওই ছবিটা কার বলুন দেখি? এতক্ষণ লক্ষ্য করিনি, এবার ভালো করে তাকিয়ে দেখলাম একজন দারোগার। ওই দারোগার সঙ্গে আমার চেহারা মেলে। দুজনেই বিস্ময় প্রকাশ করে বললাম, আরে তাই তো, এ তো আপনারই ছবি দেখছি। হ্যাঁ, আমারই ছবি তো, তবে যৌবনের। আমরা দুজনে ভদ্রলোকের মুখের দিকে চেয়ে রইলাম চমকপ্রদ কিছু শোনার আশায়। ভদ্রলোক বলতে শুরু করলেন। তিনি যা বললেন তা হলো এই রকম: আমার নাম জলধর দত্ত, জল ভরা মেঘের মতনই চেহারা আমার। আমায় দেখলে অনেক খুনের আসামিরও বুকের রক্ত জল হয়ে যেত। কাল ভোরে যে গ্রামের দিকে রওনা হবেন আপনারা, অনেক দিন আগে সেই গ্রামের একটি ঘটনার কথা আপনাদের আমি বলবো। আমি তখন এই অঞ্চলে নতুন এসেছি। একদিন সন্ধ্যাবেলা থানায় বসে এক প্রবীণ ভদ্রলোকের সঙ্গে গল্প করছি। এমন সময় দুজন লোক এসে খবর দিল ওদের গ্রামে বিষয় সম্পত্তির ব্যাপার নিয়ে দুই ভাই নাকি নিজেদের মধ্যে মারামারি করে অবশেষে দুজনেই আত্মঘাতী হয়েছে। শুনেই মেজাজটা গেল খারাপ হয়ে। এই ধরনের কেস এলে কোনো পুলিশ অফিসারই শান্তিরক্ষার দায় এড়াতে পারে না। আদৌ এটা আত্মহত্যা নয়, না কেউ খুন করে ঘটনা সাজাচ্ছে তাই বা কে বলতে পারে। অতএব যেতেই হলো।
এইভাবে রাত দুপুরে যাওয়ার ব্যাপারে প্রবীণ ভদ্রলোক আমাকে অনেক বাধা দিলেন। বললেন, গেলে কাল সকালে যাবেন, এই রাত দুপুরে কখনো যাবেন না। একে তো এই সমস্ত অঞ্চল ভালো নয়, তার উপর আপনি হলেন পুলিশের লোক, কার মনে কি আছে কে জানে। আমি তার কথা না শুনেই রওনা দিলাম। বললাম, পুলিশের লোকের প্রাণের ভয় থাকলে কি চাকরি করা চলে? তাছাড়া আমার নাম জলধর দর, জলদ ভরা মেঘ আমি, কেউ কিছু করতে এলে ভাসিয়ে দেব তাকে। এই বলে আমার কনস্টেবল জনাকে নিয়ে ওদেরই গরুর গাড়িতে চেপে রওনা হলাম ওদের সঙ্গে। তখন গ্রীষ্মকাল, তাই পথযাত্রায় কোনো অসুবিধাও হলো না। যাই হোক, গ্রামে পৌঁছতে রাত অনেক হয়ে গেল। গিয়ে দেখলাম ছেলে মেয়ে বৃদ্ধ বৃদ্ধার একটি দল একটি ঘরের সামনে ভিড় করে আছে। আমি গিয়ে ঘরের শিকল খুলে ভেতরে তাকিয়ে শিউরে উঠলাম। রক্তমাখা দুটো দেহ ঘরের ভেতর গলায় দড়ি দিয়ে ঝুলছে। লোক দুটোকে আমার খুব চেনা বলে মনে হলো, কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না কোথায় এদের দেখেছি। যাই হোক, এই ধরনের লাশকে তো পোস্টমর্টম তো করতেই হবে, তাই গ্রামবাসীদের সাহায্য নিয়ে লাশ দুটোকে নামিয়ে আরেকটি গরুর গাড়িতে চাপিয়ে আবার ফিরে আসার প্রস্তুতি নিলাম। ওদের পরিবারের দুজন লোককেও সঙ্গে নিলাম লাশের পাহারায়। ফিরে আসছি আর বারবার মনে করবার চেষ্টা করছি কোথায় যেন দেখেছি লোক দুটোকে। এমন সময় জনা বলল, আমি কিন্তু চিনেছি বাবু, আমার খুব ভয় করছে, এই রাত দুপুরে না এলেই পারতেন। আমি বিস্মিত হয়ে বললাম, তুই চিনেছিস? এরা কারা? ভুলে যাচ্ছেন কেন? সন্ধ্যাবেলা এরাই তো আমাদের থানা থেকে ডেকে আনলো। এইবার মনে পড়েছে, সত্যি তো। কিন্তু এমন বিস্মরণ আমার কেন হলো? আমার মতন লোকেরও শিরদাঁড়ায় এখন ঠান্ডা স্রোত বয়ে গেল একটা। লোক দুটোকে গরুর গাড়ি থেকে নামার পর তো আর দেখিনি। আমাদের এই চাপা কথাবার্তা গাড়োয়ানের কানে গেল কি কেনা কে জানে, হঠাৎ গাড়ির গতি থেমে গেল। বললাম, কি হলো, থামলে কেন, চালাও। একটু চা তেষ্টা পেয়েছে বাবু, গলাটা একটু ভিজিয়ে নি।
এখানে চা কোথায় পাবে এই ফাঁকা মাঠে এত রাতে? এখানেই তো চা পাবো বাবু, ওই দেখুন। চেয়ে দেখলাম দূরের একটা চালা ঘরে টিমটিম করে আলো জ্বলছে। গারোয়ান পিছনের গাড়ির লোক দুজনকে ডেকে নিয়ে চা খেতে গেল। যাওয়ার আগে বলল, আপনারা খাবেন না কি বাবু? বললাম, না না, তোমরাই খাও, আর একটু তাড়াতাড়ি করো। ওরা চলে গেল। পরক্ষণে যা দেখলাম তা সত্যি ভয় পাওয়ার মতো। দেখলাম পিছনের গরুর গাড়ি থেকে সেই লাশ দুটো দড়ির বাঁধন খুলে দিব্যি উঠে ওদের সঙ্গে চা খেতে গেল। সে গাড়িতে কোনো গাড়োয়ান ছিল না। এই গাড়ির সঙ্গে দড়ি বাঁধা দিয়ে সেটা ছিল। সে যাই হোক, ভয়ে আমাদের অন্তরাত্মা খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হলো। তখন আমরা সব বিস্ময়ে ভালো করে তাকিয়ে দেখলাম সেই দুজনই তো দিব্যি হেসে হেসে গল্প করতে করতে চা খাচ্ছে। এই দৃশ্য দেখার পর আর গরুর গাড়িতে থাকা নয়। আমি ইশারায় জনাকে নামতে বলে নিজেও নামলাম। তারপর ওদের নজর এড়িয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে চললাম মাঠের ওপর দিয়ে। একটু পরেই দেখি গরুর গাড়ি দুটো লরির গতিতে ছুটে আসছে আমাদের দিকে। গরু দুটোর চোখ জ্বলছে, কি ভয়ঙ্কর দৃশ্য। জলধর বাবু তার গল্প এই পর্যন্ত বলেছেন। এমন সময় জনা এলো, ভাতের থালা হাতে। বলল, ওইসব গল্প আর নয়, এখন খেয়ে নিন দেখি, নিয়ে শুয়ে পড়ুন তাড়াতাড়ি, কাল খুব ভোরে উঠতে হবে। বৃষ্টি তখন থেমে গেছে। আমি জলধরবাবুকে বললাম। তারপর জলধরবাবু বললেন, তারপর আর কি, নিন খেয়ে নিন, এই গল্প কাউকে বললে জনাটা খুব ভয় পায়। গল্প শুনে ভয় আমাদের যে পায়নি তা নয়, তবুও কৌতূহল হচ্ছিল। যাই হোক, আমরা চটপট খেয়ে নিয়ে শুয়ে পড়লাম। জলধরবাবু বললেন, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, জনা আপনাদের পাহারায় থাকবে, কোনো প্রয়োজন হলে ডাকবেন, বাইরেটাই থাকবে ও। আমরা শুয়ে পড়লাম এবং সারাদিনের ক্লান্তির জেরে ঘুমিয়েও পড়লাম। পরদিন খুব ভোরে অন্ধকার থাকতেই জনা এসে ডেকে তুলল আমাদের। জলধর বাবুও এলেন। আমরা তার কাছ থেকে বিদায় নিয়ে জনার গরুর গাড়িতে চেপে রওনা হলাম গন্তব্যস্থলের দিকে। ভোরের আলো যখন আরও স্পষ্ট হয়ে আসছে, তখন একটা গাছতলায় গাড়ি থামিয়ে জনা বলল, এটুকু পথ এবার আপনাদের হেঁটে যেতে হবে বাবু। ওই দেখা যাচ্ছে গ্রাম, ওই গ্রামে আমি আর যাব না। কেন যাবে না তা জানি। আসলে ওই গ্রামে সে অভিশপ্ত রাতকে আজও ভুলতে পারছে না ও। আমরা দুজনেই গাড়ি থেকে নেমে বললাম, বেশ তো, অসুবিধা থাকে যেও না, এটুকু পথ হেঁটেই চলে যাব আমরা। কিন্তু সে রাতে শেষ পর্যন্ত কী যে হলো সেটুকু জানার দরকার ছিল। জনা বলল, শুনলে ভয় পাবেন না তো? না, কাল রাতে জলধরবাবুর মুখে অত কিছু শুনেও কি ভয় পেলাম? সে রাতে আমরা ওদের হাতে প্রাণ হারিয়েছিলাম। আমাদের দুজনের গায়ে কাটা দিয়ে উঠল এবার। সর্বনাশ, এ কি শুনছি? জলধরবাবু, জনা, এরা তাহলে কারা? আমরা নড়াচড়া ভুলেও দাঁড়িয়ে রইলাম। তাই আমাদের বিস্ময়ের ঘোর কাটল যখন, তখন জনাও নেই, গরুর গাড়ির চিহ্নও নেই। কি ভাগ্যিস একটু একটু করে দিনের আলো ফুটে উঠছিল তখন, না হলে এই অন্ধকার গাছতলায় কি যে হতো কে জানে। এরপর আমরা নিরাপদে গ্রামে পৌঁছালাম এবং বন্ধুর বাড়িতে গিয়ে যোগ দিলাম ওদের অনুষ্ঠানে। বন্ধু তো বেজায় খুশি আমাদের পেয়ে, তবে গত রাতের ওই চরম অভিজ্ঞতার কথা আমরা ভুলেও বলিনি ওদের। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? আর পারলে সবার কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? আজকের মতন বিদায়।